বাড়ি চলে এসছে, এসে তেজ দেখিয়ে ভাত নিয়ে যায়নি সকালবেলা, আমি দিয়ে এসছি আগিয়ে। এখন খিদে পেয়েছে, খিদে পেয়ে করছে, ওই দেখো দাঁত কেলাচ্ছে, দেখো ওই দেখো, দেখেছো? এখন বলছে আমাকে মারবে ধরে না খাই খেতে দিলে। তো চলো কি খাই দেখি, তো খেতে খেতে কথা হবে আবার, দেখি আমাকে কেমন মারে, আমিও দেখবো। তেজ হয়েছে তেজ, পদমা সুরে দাঁড়াও, এই লাথিটার জবাব আমি দেবই। দেখো মারতে আসছে, দেখো দেখো আমাকে মেরে দেখো, তুমি একবার মেরে দেখো, আমার থেকে খারাপ কেউ হবে না। সরে যাবে কিন্তু, সরো। তুমি মারবে কিসের জন্য? হ্যাঁ না না, তুমি মারবেটা কিসের জন্য? আমার দোষটা কি? হ্যাঁ তুমি বলো, আমার দোষটা কি আগে বলো।
আমার খিদে পেয়েছে, বক বক শুনতে চাই না বল এখানে, ঠিক আছে?
তা তুমি লাফ মেরে উঠলে কেন এখানে ঢুকে আমাকে মারবে বলে?
ব্যাগটাকে বের করার টাইম পাইনি।
ও বাবা, আইসে কোথা দিয়া? I I ইয়ে করে নাটক, আমি আইছি শালা। কে খাবে কাঁচা?
আচ্ছা আমি এটা
ওনাকে একবার মেরে দিবি ছেলে একটা। মানুষ বলে মনে করো না নাকি তুমি আমাকে?
বললাম না, বললাম তো আমি
হ্যাঁ বললাম তো, তুমি আমটা দিয়ে মারলে কেন আমাকে সেটা আগে বলো।
আবার দেবো এবার।
হ্যাঁ আবার দেবো মারাচ্ছ? সরো এখান থেকে বলে দিচ্ছি, সরো। সহ্যের একটা লিমিট থাকে, সহ্যের লিমিট ইয়ে করো না, ঠিক আছে? বলে দিলাম।
কি আমটা
তুমি আমটা দিয়ে মারলে কেন আমার? আমার মুখে কি জোরে লাগলো? রক্ত বার করে দিল ঠোঁটটা দিয়ে।
রক্ত
তোর গলা কাটি না, এটাই তোর ভাগ্য ভালো। বউয়ের হাতে মার খাস না, তোর লজ্জা হওয়া উচিত।
তো
আমার মতো বলদ চোদা আছে নাকি যে তোকে রান্না করে দিয়ে আসবো? আমি বলদ বলে তার জন্য রক্ত রক্ত মারাচ্ছে। তা মার খেয়ে এখন আমাকে মুড়ি মেখে খাওয়াতে হচ্ছে, দেখো।
এখন আবার মারটার খেয়ে আমাকে আর এখন মুড়ি মেখে দিতে হচ্ছে তোমাদের দাদা ভাইকে। তো এই যে মুড়ি মেখে নিলাম, চানাচুর টানাচুর দিয়ে নিয়েছি, মুড়িটাও ঢেলে দিলাম। তো এবার মাখবো। তো চলো মুড়িটা মেখে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। আর টেবিল পাকার এত আওয়াজ হচ্ছে তো তোমরা কিছু মনে করো না। আর এদিকে মুড়িটা মাখা হয়ে গেছে, তো চলো খেতে খেতে
খেয়ে নাও এবার।
তো মুড়িটা খেতে দিয়ে দিয়েছি, তো ফোন ঘেটেই যাচ্ছে, খাওয়া দাওয়ার নাম নেই মুড়িটা, আর আমাকে তো সাধবেও না একবার, আমি জানি আজকে। তো চলো সঙ্গে থাকো।
তুমি সকালবেলা কোন ওই কথাটা আমাকে বললে? হ্যাঁ, কালকে সকালে, আজকে সকালে কোন মুখে আমাকে ওই কথাটা বললে?
খাওয়া খাবো।
খাওয়াটা হোক, একটু বলতে পারবো না? আমার মরণ চাও তুমি? ঠিক আছে, খেয়ে নাও, তারপরে যা কথা বলে আমি বলবো তোমার সঙ্গে আজকে। এত বড় কথাটা বলে চলে গেল আমাকে। আমার মরণ চাই, আমার বাপ মা কোন আমার মরণ চাই।
তো আমাকে একবারও মুড়ি খেতে সাজছে না, আমি বলদের মতো একা একা বসে আছি আর বারবার ওর দিকে একবার দেখছি আর চুপচাপ বসে আছি, কী করব, নিজে একা একা খাচ্ছি। আমি সকাল থেকে এখন অবধি ভাতও খাইনি কিছু না, মানে সাদা সাদি কোনো সিন নেই। তো আমার মনটা খারাপ হয়ে গেল আরও বেশি, যে আমি তেলাবো, আমি ইয়ে করবো, আর আমাকে কিছুতে সাধবে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
ইনকামের টাকা আমি খাবো হয়নি, আর চোখে দেখছি। সহ্যের একটা সীমা থাকে।
তাহলে
গরম না অন্য কাউকে যে দেখাবি। ওলে বাবা লে, কই সহ্যের একটা লিমিট থাকে। আমার মাথাটা এবার গরম হয়ে যাচ্ছে। সবার সঙ্গে দাঁত তুলিয়ে খেয়ে কথা বলতে হবে। যে এত করে তার দিকে ফিরে তাকানোর টাইম নেই। তাকে শুধু মারার জন্য নিয়ে এসছে। তেলাতে যে মার খেয়ে খেয়ে নিচ্ছে। তুমি ফোনটা রাখবে?
কেন কেন? কালকে আমি বলেছিলাম যে ফোনটা রাখো,
হুম, কি
কালকে আমি বলেছিলাম রাতেরবেলা ফোন রাখতে,
তুমি রাখতে বলবো কিসের জন্য?
এটা তুমিও বলোনি।
কালকে আমি বলেছিলাম যে আমাকে ঘুষিটা মারো, রাতের বেলা আমি বলেছিলাম তুমি আমাকে ঘুষিগুলো মারো।
বলছি তো বললেও মারবো, না বললেও মারবো।
হ্যাঁ কেন?
কেন ফোন এতে তুমি আমায় মারবে? আগে যখন রাত দুটো তিনটে অব্দি ফোন দেখে তখন কেউ কিছু তোমায় বলতো? বাবা ছ্যান ছ্যান শুধু থাকুক আর না তো ছ্যান ছ্যানটা ভালো আছে। আর চালাবো না তো, অনেক হয়ে গেছে। মারও খাবো, তেলাবো, তেজ ভাঙাবো, রাগ ভাঙাবো, আমি সব করে দেবো আমি, আর না খেয়েও মরবো আমি। চোখে হারাচ্ছে এখন, চা কিন্তু ফাঁকা দিয়ে দেখতে হচ্ছে। দুধ তো মাগনা আসে। চা করে দিতে বলেছে চা খাইয়েছি, মুড়ি মেখে দিতে বলেছে মুড়ি খাইয়েছি। এবার আমার কথার উত্তরটা দাও, আমাকে মরার কথা সকালে কেন বললে? সাত সকালে কোন দুঃখে মরতে যাবো আমি? সেই উত্তরটা দাও ভালোভাবে, তারপরে তোমায় দিয়ে দিচ্ছি। সকালবেলা বাসি মুখ টপ দিয়ে আমি ধুইনি, তুমি আমাকে ওই কথা বলছো, তুই মর। আমি মরবো কিসের জন্য সেটা জিজ্ঞেস করছি। এখন বোবা হয়ে গেছে।
ফোনটা নিয়ে গেল হাত দিয়ে।
বেশ করেছি, বেশ করেছি। তুমি আগে বলো আমার কেন মরতে বলছো, সেটা আমি বলবো। কোথায় পালাচ্ছ তুমি?
কি
কোথায় পালাচ্ছ বলো, আমি কেন তোমায় এত তেলাবো?
কি করেছিস তুই? কি করেছিস?
আসার দিকে হ্যাঁ
কি করেছিস?
ওটা টিপে না মেরে দেবো। হ্যাঁ অনেক সহ্য করেছি, এসে এমনি ওইটা দিয়ে মেরেছি, কিচ্ছু করিনি আমি দিল। তেলাইনি মুড়িকে মেখে কে খাইছে? তুমি? আমি তো বলেছি তুমি আমি করতে পারবা।
বেশ,
উস, হ্যাঁ
গেলে আর ধরার ক্ষমতা থাকবে।
আমি জানি তো, তুমি তো ওইটাই পারো, কিছু পারো না পারো ওইটা ভালো করে পারো। হ্যাঁ ভগবান কিছু দিক গুণ আর না দিক, ওই গুণটা ভালোভাবে দিচ্ছে তোমার।
আমি কিন্তু কাটিনি, তুমি ঠিক করে ধরতে পারোনি, আবার চোখ পাকাচ্ছ মারবে বলে।
তো চলো রাগ ভাঙাতে যে মারটার খেয়ে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।